axio, এটাও জি প্যাকেজ, এটাও জি প্যাকেজ, এটাও পুশ স্টার্ট, এটাও পুশ স্টার্ট। মাইলেজের কথা যদি বলি, খুবই সামান্য চলছে আলহামদুলিল্লাহ, এখনো পর্যন্ত ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে মনে হবে যেন রিকন্ডিশন, তাই না?
জি
কেউ রেন্টাল অথবা পার্সোনাল ইউজের জন্য যদি গাড়ি খুঁজেন, এই ভিডিওটা দেখেন, আপনার জন্য বেস্ট পসিবল গাড়ি দেবো।
জি, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যে দুইটা গাড়ি আছে, কোনটা কত মডেল?
ভাইয়া একটা হচ্ছে মাইলেজের রাজা আর একটা হচ্ছে মাইলেজের রাজা, কিন্তু একটা বেশি যাবে, একটা একটু কম যাবে।
একটা হচ্ছে তেলের পাশাপাশি এলপিজি, আর একটা হচ্ছে হাইব্রিড এডিশনের গাড়ি।
এলপিজি হাইব্রিড প্লাস তেল।
আচ্ছা, দুইটা গাড়ি নিয়ে কথা হবে, আমরা কোন গাড়িটা আগে দেখবো?
জি, আমরা হাইব্রিডটা দিয়ে শুরু করি।
আচ্ছা, পাল কালারের মেবি, তাই না?
এটার মডেল হচ্ছে 2014 মডেল, রেজিস্ট্রেশন 2019-এ। এটা পাল কালারের একটা গাড়ি, একদম fresh condition, Axio G push start.
জি
আর গাড়িতে যা কিছু আছে একদম অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন। গাড়িতে সামনে পেছনে গ্লাস থেকে শুরু করে হেডলাইট, ব্যাকলাইট একদম অ্যাজ is original অবস্থায় পেয়ে যাবেন। এটা কিন্তু অরিজিনাল প্রজেকশন হেডলাইট, গাড়ির সাথে অরিজিনালটাই আছে, ফগ লাইটেরও ব্যবহার করা আছে, স্টিল বাম্পারেরও ব্যবহার করা আছে।
জি
গাড়ি কিন্তু 43 সিরিয়াল একটা, এটা কিন্তু মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা পেয়ে যাবেন।
জি,
গাড়িতে কোথাও কোনো ক্র্যাশ বা কোনো দাগ কোনো কিছুই নেই, একদম মানে অরিজিনাল কালার আছে, হালকা টাচ আপ করা হয়েছে আর কি, কালারটা অরিজিনাল।
চাকাগুলো তো অরিজিনাল আছে, তাই না?
হ্যাঁ, চাকা একদম অরিজিনাল অবস্থায় আছে, কিন্তু নতুন, একদম নতুন নতুন চাকা।
টায়ারগুলো নতুন মতো লাগানো আছে, আর রিমটা কিন্তু অরিজিনাল জাপানি।
হ্যাঁ জি, এটা কিন্তু ভাই 1 লিটার তেলে আপনি 20 কিলো প্লাস পাবেন।
এছাড়া হাইব্রিড এডিশনের লোগোটা দেখেন খুবই চমৎকার, আর প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। হাইব্রিড এডিশন যেহেতু মোটর প্লাস আপনার তেলের ইঞ্জিন পাচ্ছে, সো দুইটা কিন্তু একসাথে আপনার সার্ভিসটা দিতে পারবে।
জি জি জি,
আচ্ছা, এরপরে যদি আমরা দেখি, দেখেন লুকিং গ্লাসটা কিন্তু অরিজিনাল আছে, পাল কালার অরিজিনাল,
হ্যাঁ একদম গাড়ির সাথে যেটা আসছে সেটাই আছে, কোনো ক্র্যাচ বা কোনো ফাটা নেই, একদম ফ্রেশ কন্ডিশন।
দুই পাশে দুইটা একদম অরিজিনাল আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ একদম ফ্রেশ অবস্থা পেয়ে যাবেন গাড়িটিতে।
আর দেখেন গ্লেজটা দেখেন আপনারা, কালারের সূর্যের আলোটা যে পড়ছে দেখতে কতটা চমৎকার লাগতেছে, সেটা কিন্তু আপনি ফিজিক্যালি ফিল করতে পারবেন।
জি,
এবং এটা কিন্তু অরিজিনাল রেশিড সহ রয়েছে, আর প্রত্যেকটা গ্লাসও কিন্তু অরিজিনাল আছে ইনশাআল্লাহ।
টয়োটার অরিজিনাল অবস্থা পেয়ে যাবে গাড়িটিতে। আমি তো ভিতরটা দেখি ভাইয়া, ভিতরটা দেখেন,
আচ্ছা, দরজাটা খুলে ভিতরে দেখি। দরজাগুলো যদি আমরা দেখি, দেখেন প্রত্যেকটা দরজাই কিন্তু খুবই চমৎকার আছে। ইন্টেরিয়র সেটআপটার দিকে যদি আমরা ধীরে ধীরে আগাই, দেখেন এই যে খুবই চমৎকার একটা সেটআপ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। বিশেষ করে সিলিংটা দেখেন একেবারে ফ্রেশ।
সিলিং গুলো একদম ফ্রেশ অবস্থায় গাড়িটিতে পেয়ে যাবেন।
আর সিট কভারটা কি নতুন লাগানো?
হ্যাঁ নতুন ইনস্টল করা,
একদম নতুন ইনস্টল করা হয়েছে। দেখেন এই পাশ থেকেও খুবই চমৎকার আছে। আর এটা কিন্তু সফট টাচ এসি প্যানেল পেয়ে যাচ্ছেন। আশা করা যায় আপনারা বেশ দারুণ এসি সার্ভিস কিন্তু পাবেন এই গাড়িটা থেকে। এই পাশ থেকে দেখবো বাকি অংশটাও।
দেখেন একদম মানে নতুনের অবস্থা আছে গাড়িটা। ভিতরটা কিন্তু একদম জাপানি ঘ্রাণ আছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই পাশ থেকে দেখতে পারেন আপনারা একই রকম পাবেন ইনশাআল্লাহ। ভিতরে দেখেন সিলিং দেখেন, আর এখানে কিন্তু আবার একটা আর্মস্ট্যান্ড সহ রয়েছে, তাই না?
সিলিংটা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা পেয়ে যাবে।
আমরা একটু নামাই দিই আমরা, যে দেখেন আপনারা যখন দুজন যাতায়াত করবেন এটা কিন্তু এজ এ নর্মালি ব্যবহার করতে পারবেন। এর বাইরে যখন তিনজন ব্যবহার করবেন ওটা উঠাই আপনারা ফোল্ড করে রাখতে পারেন। যেমন পিছন দিক থেকে যদি দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা রিম অরিজিনাল রয়েছে, টায়ারগুলো ফ্রেশ আছে, আর ব্রেক লাইটগুলো তো সবই 100% ওয়ার্কিং কন্ডিশন আছে।
হ্যাঁ 100% আছে, হ্যাঁ খুব ভালো আছে গাড়িটা, কিন্তু একদম ফুললি অকটেন ড্রিভেনের একটা গাড়ি আর হাইব্রিড প্লাস।
জি,
ঠিক আছে, গাড়িটা দেখেন, ভিতরটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা পেয়ে যাবেন, কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। ভিতরটা দেখেন একদম ফ্রেশ অবস্থা পেয়ে যাবে।
অরিজিনাল জাপানি সেটআপই সবকিছু আছে, লাইটটাও কিন্তু অরিজিনাল আছে ইনশাআল্লাহ।
অরিজিনাল ব্যাকলাইটটা গাড়িতে পেয়ে যাবে। হ্যাঁ
এবং সাইড থেকে বিস্কিটগুলো দেখতে পারেন খুবই চমৎকার আছে। ইভেন আপনারা কিন্তু এখানেও কোনো রকম খোলাকাটা পাচ্ছেন না, অরিজিনাল সেটআপই কিন্তু আলহামদুলিল্লাহ গাড়িটা আপনাদের জন্য রয়েছে।
আর এই পাশ থেকে যদি আপনাদের নাম্বার প্লেটটা দেখেন, এটাও কিন্তু খুবই চমৎকার। ইনফ্যাক্ট আপনারা লোগোটাও দেখতে পারেন, এই যে করোলা লোগোটা একেবারে ইনটেক কন্ডিশনে রয়েছে।
হাইব্রিডের লোগোটা দেখেন একদম মানে ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। এটা কিন্তু 4 স্টারের একটা গাড়ি, গ্লাসটাও কিন্তু অরিজিনাল গাড়ির সাথে একটা।
জি,
দেখেন এই পাশটা দেখেন একদম ফ্রেশ অবস্থায় গাড়িটি পেয়ে যাবেন। ভিতরটা একদম মানে কি বলবো আর কি, আসলে যারা ফিজিক্যালি না দেখবে তারা গাড়িটা সম্পর্কে কোনো ধারণা নিতে পারবে না আমার মনে হয় ভাইয়া।
মানে মানে গাড়িটা দেখতে হলে আমার মনে হয় সামনাসামনি আসাটাই সবচেয়ে বেশি জরুরি।
হ্যাঁ, সামনাসামনি দেখলে অনেক ভালো হবে। ভিতরটা এটা কিন্তু পুশ স্টার্টের একটা গাড়ি, অল অপশন অটো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এই যে দেখেন আলহামদুলিল্লাহ, মিটারটাও দেখতে পারেন, মাইলেজ কিন্তু খুবই সামান্য, মাত্র 62 প্লাস চলেছে।
জি,
আবার এটা কিন্তু পুশ স্টার্ট গাড়ি। এই পাশ থেকে দেখেন ট্রান্সমিশনটাও কিন্তু খুবই চমৎকার আছে ইনশাআল্লাহ। তো চলেন আমরা ইঞ্জিন এরিয়াটা দেখি কি অবস্থা আছে, সেটাও দর্শকদের একটা প্রাথমিকভাবে ধারণা দেওয়ার চেষ্টা আসলে করি ইনশাআল্লাহ।
ইঞ্জিনটা দেখি, ইঞ্জিনটা দেখেন কতটা ফ্রেশ, অনেক ফ্রেশ ইঞ্জিনটা।
মাশাআল্লাহ, মানে ইঞ্জিন গিয়ার বক্স এটা নিয়ে আলাদা করে টেনশন কিছু নাই,
হ্যাঁ, A to Z. বা তারপর আপনার মিক্সারটা একদম গাড়ির সাথে 100% অরিজিনাল অবস্থায় পেয়ে যাবে। ব্যাটারিটা হেলথটা অনেক সুন্দর, চাইলে উনি ওনার মতো চেক করে নিতে পারবে, কাস্টমার মতো চেক করে নিতে পারবে।
ব্যাটারি হাইব্রিড এগুলো আছে, চেক করে নিতে পারবে। জি,
আর এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 16,95,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করে নিতে পারবে।
সুযোগ কিন্তু এই গাড়িটা তো আছে। এটা কত মডেল?
এটা হচ্ছে 2017 মডেল, 22-এ রেজিস্ট্রেশন, এলপিজিতে কনভার্সন করা, একদম ফুললি অকটেন দিবেন। আর হচ্ছে এলপিজিতে কনভার্সন করা, কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়িতে সামনে পেছনের গ্লাস থেকে শুরু করে হেডলাইট, ব্যাকলাইট যা আছে একদম অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন, মানে কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। কালারটা কিন্তু একদম অরিজিনালটাই আছে, এখনো বাংলাদেশে কোনো টাচ আপের কাজ করা হয় নাই।
মানে নিউ শেপের মধ্যে যারা নিতে চায় তাদের জন্য একটা বেস্ট পসিবল চয়েস।
হ্যাঁ,
কিন্তু আরেকটা কথা বলতে চাই, আসলে এর আগেটা দেখেছি আমরা হাইব্রিড ইউনিট, আর এটা কিন্তু নন হাইব্রিড। যাদের আসলে নন হাইব্রিডই নিতে হবে তারা কিন্তু এই গাড়িটা আসলে টার্গেট রাখতে পারে। তো চাকাগুলোর কি অবস্থা?
চাকাগুলো একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে, এটা 1 বছর 8-10 মাস ইউজ করতে পারবে।
আবার প্রত্যেকটা গ্লাসও কিন্তু অরিজিনাল আছে, হিট সেন্সর অ্যাক্টিভ আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল আছে,
ইনফ্যাক্ট আপনারা সম্পূর্ণ গাড়িটাই কিন্তু দেখতে পারেন, দারুণ কন্ডিশন আছে, কালারটা তো অরিজিনাল।
কালারটা একদম অরিজিনাল, বেঞ্চর কালার একটা গাড়ি। লুকিং গ্লাসটা দেখেন, গাড়ির সাথে অরিজিনালটা আছে, কোনো ক্র্যাচ বা কোনো ফাটা নেই, একদম ফ্রেশ অবস্থা পেয়ে যাবেন গাড়িটি।
জি
ভিতরটা যদি দেখায়, প্যাডগুলো একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা পেয়ে যাবেন।
মাশাআল্লাহ। এবং দেখেন এখানে কিন্তু যে সিট কভারটা লাগানো আছে এটাও কিন্তু নতুন পাচ্ছেন আপনারা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, নতুন।
ওই পাশ থেকে আমরা ড্যাশবোর্ডটা দেখাবো। আমরা এই পাশ থেকে আগে এই দরজাগুলো একটু দেখাই ধীরে ধীরে এক এক করে।
দেখেন একদম মানে প্যাডগুলো দেখেন একদম ফ্রেশ অবস্থা পেয়ে যাবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই পাশ থেকে দেখতে পারেন,
সিলিংটা ভাইয়া একদম ফ্রেশ অবস্থা পেয়ে যাবে গাড়িটিতে। চাকাগুলো দেখেন ভাইয়া, চাকাটা একদম গাড়ির সাথে ফ্রেশ অবস্থায় গাড়িটি পেয়ে যাবে।
পিছন দিক থেকেও কিন্তু বেশ ভালো আছে। দেখেন ব্রেক লাইট গুলো কিন্তু অরিজিনাল আছে।
হ্যাঁ, ব্যাকলাইটটা একদম গাড়ির সাথে 100% অরিজিনালটাই আছে, এখনো চেঞ্জ করা হয় নাই।
এটাও কিন্তু HNS অটোমোবাইলে ইম্পোর্ট করা।
হ্যাঁ, এটা HNS automobile import করা গাড়িটা।
জি
ওনাদের আসলে কি বলবো, ওনারা অনেক মানে ফ্রেশ কন্ডিশন গাড়িগুলো ইম্পোর্ট করে থাকে। ওনাদের কোনো, দেখেন ভেতরটা দেখেন, এখনো চাকা স্পেয়ার চাকাটা ইউজই করে নাই, অরিজিনাল কালার অবস্থায় রয়েছে, এখনো কোনো দাগই লাগে নাই।
একদম অরিজিনাল আছে মাশাআল্লাহ। এবং এটা এলপিজি যেহেতু করা আছে, আপনারা তেলও চালাতে পারবেন আবার গ্যাসও চালাতে পারবেন, দুইটা অপশনে কিন্তু পাচ্ছেন।
হ্যাঁ, গ্যাসও চালাতে পারবেন।
আর এলপিজি হচ্ছে সারা বাংলাদেশেই কিন্তু এই ফুয়েলটা পাওয়া যায়, আপনার কিন্তু সিএনজির মতো এরকম সিরিয়াল দিতে হবে না, প্যারা খাইতে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
তো এই পাশ থেকে যদি দেখে একই হবে ইনশাআল্লাহ।
আমি যদি এই পাশটা দেখাই, দেখেন ভাইয়া ভিতরটা দেখেন, এ পাশটা যেখানে দেখান একদম মানে ওই পাশটা যেভাবে দেখাইছি এটা একদম ফ্রেশ অবস্থায় গাড়িটি পেয়ে যাবে।
মাশাআল্লাহ।
এখানে এটাও কিন্তু axio জি পুশ স্টার্টের একটা গাড়ি, ক্রুজ কন্ট্রোলার সবকিছু গাড়িতে পেয়ে যাবে।
মানে জি এডিশনের যদি কেউ নিতে চায় সবকিছু এই গাড়িতে অ্যাভেলেবেল পাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, জি এডিশনে যা কিছু আছে সবকিছু গাড়ির মধ্যে পেয়ে যাবে। হ্যাঁ, কেউ বুঝতে পারবে যে এখানে আপনার এলপিজিতে কনভার্সন করার সামনে কেউ বুঝতে পারবে না, এটা কিন্তু আপনার এলপিজির কিট এমন ভাবে ফিটিং করা, মানে কেউ বুঝতে পারবে না যেটা এলপিজি করা আছে গাড়িতে।
ন্যাচারালি বুঝবেন না, মানে এটা হচ্ছে অরিজিনাল।
গাড়ির সাথে ইঞ্জিন গিয়ারবক্স থেকে শুরু করে যা কিছু আছে সবকিছু অরিজিনাল অবস্থায় পেয়ে যাবে। আর এই গাড়িটি হচ্ছে আমাদের আস্কিং প্রাইস মাত্র 25,30,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করে নিতে পারবে।
সো দুইটা গাড়ি কিন্তু অলমোস্ট দাম করার সুযোগ আছে। যেমন আপনি যদি মাইলেজ ভালো চান, তেলে চালাবেন এবং হাইব্রিড এডিশনের মধ্যে নিতে চান, তাহলে আপনার জন্য আছে এই গাড়িটা। আর যদি আপনি না যে তেলের গাড়ি পাশাপাশি এলপিজি সিএনজি করতে চান, তাহলে আপনার জন্য আছে এই গাড়িটা। দুইটা গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন পাবনা এন্টারপ্রাইজ থেকে। সরাসরি আসবেন, দেখে আপনারা ইনস্ট্যান্ট কিন্তু নাম ট্রান্সফার করে গাড়িগুলো পারচেস করতে পারেন। সো ভাই, লোকেশনটা কোথায় কোথায় আসতে হবে?
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের ঠিক অপোজিটে পাবনা এন্টারপ্রাইজ। এখানে আসলে আমাদের গাড়িগুলো দেখতে পারবে। আর যদি কোনো ইনফরমেশন জানা থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া দুটো নাম্বারটিতে ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারবে, তথ্য নিতে পারবে। এমনকি হোয়াটসঅ্যাপ ইমো চালু আছে, যারা বিদেশ থেকে আমাদের সাথে যোগাযোগ করতে চায় তাহলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে গাড়িগুলো।
সো ধন্যবাদ ভাই এত সুন্দর করে ইনফো জানানোর জন্য। দর্শকদের ধন্যবাদ। দেখা হচ্ছে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।